আসসালামু আলাইকুম, ICT with Sonia পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়কে টার্গেট করে আমি কিছু ভিডিও সিরিজ তৈরি করতে চাচ্ছি, যেখানে পরপর ভিডিওতে ক্লাস আকারে প্রত্যেকটা টপিক আলোচনা করব, প্রত্যেকটা প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। আমি প্রথম যে চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। আজকে আমরা আইসিটির পঞ্চম অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষার প্রথম যে থিওরি টপিকটা সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তবে আলোচনায় যাওয়ার আগে আমি প্রথমেই প্রোগ্রামের একটা ধারণা আপনাদেরকে দিতে চাই। এখানে একটা ছবি আমরা দেখতে পাচ্ছি কম্পিউটারের গঠন। আধুনিক কম্পিউটারের প্রধানত যে অংশগুলো নিয়ে নর্মালি গঠিত হয় কম্পিউটার, প্রধানত পাঁচটি অংশ রয়েছে। সেই পাঁচটি অংশ কি কি আমরা ছবিতে দেখতে পাচ্ছি। ইনপুট ইউনিট বা ইনপুট নেয়ার যন্ত্রগুলো থাকবে, মাঝখানে থাকবে হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ, মেমোরি ইউনিট থাকবে, স্টোরেজ ইউনিট অংশ থাকবে বা স্টোরেজ অংশ থাকবে, এবং ফাইনালি থাকবে আউটপুট দেওয়ার যন্ত্র বা আউটপুট ইউনিট। এগুলো কিভাবে মেইনলি কাজ করে সেটার বিষয়ে আমরা একটু বিস্তারিত বলতে চাই। মাঝখানের যে অংশটা অর্থাৎ কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এটার বিষয়টা অনেকটা এরকম, আমাদের মস্তিষ্ক যেভাবে কাজ করে, অর্থাৎ মস্তিষ্কই সকল সিদ্ধান্ত নিয়ে থাকে, ঠিক আছে, এখানে অনেকটা সেরকম। এখানে মস্তিষ্কের কাজটা করে থাকে কম্পিউটারের ক্ষেত্রে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ। ইনপুট ইউনিট থেকে কম্পিউটারের কাছে ইনপুট যায় এবং সেই ইনপুটগুলোকে নিয়ে কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশ প্রক্রিয়াকরণের কাজটা করে। এবং এই প্রক্রিয়াকরণ অংশে তিনটি উপাদান রয়েছে, arithmetic logic unit, control unit এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে কি মেমোরি ইউনিট। এখন প্রশ্ন আসতে পারে যে এগুলো কি কাজ করে। Arithmetic logic unit, control unit বা মেমোরি ইউনিট মিলে অ্যাকচুয়ালি কাজটা কি করে? যত ধরনের হিসাব নিকাশ আছে, যত ধরনের গাণিতিক, যৌক্তিক যত ধরনের হিসাব নিকাশ আছে সব কিছু করে থাকে অ্যারিথমেটিক লজিক ইউনিট। আর কন্ট্রোল ইউনিট কি করে? কম্পিউটারের যাবতীয় যত অপারেশন সব কিছু নিয়ন্ত্রণ করে, যত ধরনের কার্যক্রম আছে সব কিছু নিয়ন্ত্রণ করে। যেমন ডেটাটা কোথা থেকে কোথায় যাবে, কোন জায়গায় পৌঁছাবে, কোথায় স্টোর হবে, আউটপুট যন্ত্রে পৌঁছানো, এই সব কিছুই কন্ট্রোল করে থাকে কন্ট্রোল ইউনিট। আপাতত এটুকু বুঝলেই চলবে একটা বেসিক আইডিয়ার জন্য। এখন সিপিইউতে যখন প্রসেসিংটা চলে, হ্যাঁ, প্রসেসিং চলা অবস্থায় ডেটাকে মাঝে মাঝে অস্থায়ীভাবে সংরক্ষণ করতে হয়। ডেটাকে অস্থায়ীভাবে সংরক্ষণ করতে হয় মেমোরি ইউনিটের প্রাইমারি মেমোরিতে। মেমোরি ইউনিটের মেইনলি দুইটি অংশ আছে, এভাবে ভাগ করা যেতে পারে যে প্রাইমারি মেমোরি, সেকেন্ডারি মেমোরি। এটা ছাড়াও মেমোরি ইউনিটের অন্যান্য কিছু উপাদান আছে, বাট আমরা আপাতত এটাতে স্টাক থাকি, প্রাইমারি মেমোরি, সেকেন্ডারি মেমোরি। Primary মেমোরিটা হচ্ছে অস্থায়ীভাবে সংরক্ষণ করে। হ্যাঁ, প্রসেস করার সময় অনেক সময় প্রয়োজন হয় যে অস্থায়ীভাবে আমার কিছু ডেটাকে রাখতে হচ্ছে, তখন কোথায় রাখবো? প্রাইমারি মেমোরিতে। প্রাইমারি মেমোরির একটা বেস্ট এক্সাম্পল হচ্ছে র্যাম, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। আচ্ছা, এখন আমাদের যখন প্রসেসিং এর কাজটা সম্পন্ন হয়ে যায়, তারপরে আমরা ডেটাটাকে কোথায় সংরক্ষণ করব? আমরা সংরক্ষণ করব সেকেন্ডারি মেমোরিতে, যেটা স্থায়ী, যেটার একটা বেস্ট এক্সাম্পল হতে পারে রম। তো যাই হোক, আমরা মোটামুটি আশা করছি বেসিক একটা ধারণা পেয়ে গেছি। কম্পিউটার মেমোরি সাধারণত দুই প্রকার, আরেকভাবে বলা যেতে পারে অস্থায়ী মেমোরি, স্থায়ী মেমোরি, ভলাটাইল বা নন ভোলাটাইল। ওই একই কথা, অস্থায়ী মেমোরিটাই হচ্ছে প্রাইমারি মেমোরি আর স্থায়ী মেমোরিটাই হচ্ছে সেকেন্ডারি মেমোরি। আচ্ছা, যাই হোক, এবার আমরা পরেরটাতে চলে যাই। আমরা মোটামুটি গাঠনিক উপাদান সম্বন্ধে বেসিক কিছু আইডিয়া পেয়েছি। এখন আমরা জানবো প্রোগ্রামটা কি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সংজ্ঞা এখানে মোটামুটি লেখা আছে যে কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কতগুলো কমান্ড বা নির্দেশের সমষ্টিকে প্রোগ্রাম বলা হয়। আমরা যদি একটু বিস্তারিত বলি, সেটা হচ্ছে আমরা আমাদের দৈনন্দিন জীবনের যত সমস্যা সেগুলো যদি কম্পিউটারের মাধ্যমে সলভ করতে চাই, দৈনন্দিন জীবনের ছোটখাটো হিসাব নিকাশের সমাধানের কথা বলছি এখানে, সেই সমাধানগুলো যদি আমি কম্পিউটারের মাধ্যমে সমাধান করতে চাই, তাহলে কম্পিউটার বুঝতে পারে এরকম কিছু নির্দেশ আমার কম্পিউটারকে দিতে হবে। হ্যাঁ, সেই নির্দেশের সমষ্টিকেই আমরা বলছি প্রোগ্রাম। ঠিক আছে, ওকে। এবার আমরা আসি প্রোগ্রামের ভাষা কি। প্রোগ্রামের ভাষা হচ্ছে কম্পিউটার সিস্টেমে প্রোগ্রামের জন্য আমরা যে শব্দ, বর্ণ, অঙ্ক, সংকেত এবং এগুলোর বিন্যাসের যে নিয়মগুলো, এগুলোকে একত্রে বলছি প্রোগ্রামের ভাষা। সোজা ভাষায় বলতে গেলে আমি যে নির্দেশগুলো দিচ্ছি সেই নির্দেশগুলোকেই বলছি আমি প্রোগ্রামের ভাষা। আচ্ছা, এবার আসি যে কম্পিউটারে প্রোগ্রাম রচনার জন্য এ পর্যন্ত অনেক ধরনের ভাষার উদ্ভব হয়েছে। তো গঠন, বিচার, বৈশিষ্ট্য এই সব কিছুর উপর ভিত্তি করে এটাকে পাঁচটা প্রজন্মে ভাগ করা হয়েছে। প্রথম প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, চতুর্থ এবং পঞ্চম প্রজন্ম। প্রথম প্রজন্মটা উদ্ভব হয়েছে 1945 সালে, মেশিন ভাষা, যেটার এক্সাম্পল। দ্বিতীয় প্রজন্মের ভাষা উদ্ভব হয়েছে 1950, তৃতীয় প্রজন্মের ভাষা 1960, এখানে বোধহয় লেখাটায় ভুল আসছে, 1960 সাল। চতুর্থ প্রজন্মের ভাষা হবে 1970 এবং পঞ্চম প্রজন্মের ভাষা 1980 সাল থেকে শুরু হয়েছে এবং এটা এখনো চলমান। তো আমরা এগুলোর একটু ডিটেলস দেখবো, আশা করছি আমাদের খুব ইন্টারেস্টিং লাগবে। আচ্ছা, তার আগে আমরা যদি এই প্রজন্মের ভাষাগুলোকে, মানে বিভিন্ন প্রজন্মের প্রোগ্রামিং ভাষাগুলোকে স্তর অনুযায়ী যদি আবার ভাগ করি তাহলে দুইটা স্তর, একটা হচ্ছে নিম্ন স্তর, উচ্চ স্তর। প্রথম প্রজন্ম এবং দ্বিতীয় প্রজন্মের যে ভাষা সেটাকে আমরা বলছি নিম্ন স্তরের ভাষা, আর উচ্চ স্তরের ভাষা বলতে আমরা বোঝাতে চাচ্ছি তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম প্রজন্মের ভাষা। কেন? কারণ প্রথম এবং দ্বিতীয় প্রজন্ম হচ্ছে অনেকটাই কম্পিউটারের ভাষার কাছাকাছি, তাই এটাকে নিম্ন স্তর বলছি, আর বাকিগুলো হচ্ছে কিছুটা মানুষের ভাষার কাছাকাছি। তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রজন্ম মানুষের ভাষা এবং মানুষের ভাষার কাছাকাছি, that's why আমরা বলছি উচ্চ স্তরের ভাষা। আচ্ছা, এবার চলে যাই আমরা এর পরের স্লাইডে, সেটা হচ্ছে প্রথম প্রজন্মের ভাষাটা সম্বন্ধে আমরা একটু বর্ণনা দেখি। প্রথম প্রজন্ম ভাষা 1945 সালে উদ্ভব হয়েছে এবং ভাষার সর্বনিম্ন স্তরই হচ্ছে মেশিন ভাষা। এই মেশিন ভাষা বলতে আমরা মেইনলি বুঝি বাইনারি ভাষা। কম্পিউটার কেবলমাত্র বাইনারি ভাষা বোঝে। বাইনারি মানে হচ্ছে 0 এবং 1, এবং এই 0 এবং 1 ছাড়া কম্পিউটার অন্য কোনো কিছু, বা কম্পিউটার প্রসেসর এখানে বলতে হবে, কম্পিউটার প্রসেসর অন্য কোনো কিছু বুঝতে পারে না, ঠিক আছে? তো কম্পিউটার একমাত্র মেশিন ভাষাই প্রোগ্রাম করতে পারে। এক্ষেত্রে এই মেশিন ভাষা যেটা বলছিলাম, এই মেশিন ভাষাতে প্রোগ্রাম করাটা অত্যন্ত জটিল, সময় সাপেক্ষ। এটা ছাড়া একটা বড় সমস্যা হচ্ছে এটা শ্রম অনেক বেশি সময় প্রয়োজন হয়, কঠিন এবং মানুষের জন্য অবশ্যই কঠিন, যেহেতু মানুষ মেশিন ভাষা ব্যবহার করে না, মানুষের জন্য এই ভাষা নতুন করে শিখতে হচ্ছে এবং তার থেকেও বড় কথা শিখতে হয়েছে, এবং তার থেকেও বড় কথা হচ্ছে এক কোম্পানির মেশিন ভাষা অন্য একটি কোম্পানির মেশিন ভাষার সাথে সম্পূর্ণ আলাদা ছিল। অর্থাৎ আপনি এক কোম্পানির জন্য, এক কোম্পানির কম্পিউটারের জন্য মেশিন ভাষা শিখলেন, আপনি বাকি কম্পিউটারগুলোতে সেটা অ্যাপ্লাই করতে পারবেন না। এটা খুবই একটা টাফ বিষয় ছিল তখনকার সময়, অর্থাৎ আলাদা আলাদা ছিল প্রত্যেকটা কোম্পানির কম্পিউটারের মেশিন ভাষা। তো যাই হোক, যেটা বলছিলাম যে এটা খুবই জটিল এবং সময় সাপেক্ষ। আরেকটা বিষয় হচ্ছে মেশিন ভাষায় যদি কোনো প্রোগ্রাম তৈরি করা হয়, সেই প্রোগ্রামকে আলাদা করে বলা হয় বস্তু প্রোগ্রাম। একটা নাম দেওয়া হয়েছে, মেশিন ভাষায় তৈরি প্রোগ্রামকে বলা হয় বস্তু প্রোগ্রাম। আর মেশিন ভাষা ছাড়া, মেশিন ভাষা যেহেতু সরাসরি কম্পিউটারের ভাষা, এটা ছাড়া বাকি যতগুলো ভাষা আমরা এরপরে শিখব বা জানবো, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রজন্মের সকল ভাষা, এই সবগুলো ভাষায় তৈরি প্রোগ্রামকে বলে উৎস প্রোগ্রাম বা সোর্স প্রোগ্রাম। ঠিক আছে, আমি আবার একটু রিপিট করছি, মেশিন ভাষায় তৈরি প্রোগ্রামকে আমরা বলছি অবজেক্ট বা বস্তু প্রোগ্রাম, এবং অন্য যে কোনো ভাষায় তৈরি প্রোগ্রামকে বলছি সোর্স বা উৎস প্রোগ্রাম। আশা করছি আমরা মেশিন ভাষা মোটামুটি ক্লিয়ার হতে পেরেছি। এবার আসি আমরা 1950 সালে উদ্ভাবিত দ্বিতীয় প্রজন্মের ভাষা।
দ্বিতীয় প্রজন্মের ভাষায় যদি আসি, দ্বিতীয় প্রজন্মের ভাষা মেইনলি হচ্ছে বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্ন এবং নেমোনিক ব্যবহার করে তৈরি করা হয়েছে। কেন করা হয়েছে? কারণ প্রোগ্রাম লেখা সহজতর করার জন্য। যখন মেশিন ভাষায় আসলে প্রোগ্রাম লেখা দিনকে দিন অনেক কঠিন হয়ে যাচ্ছিল, তখন সেটা থেকে একটু সহজতর করার জন্য অ্যাসেম্বলি ভাষার উদ্ভব হয়েছে। এবং অ্যাসেম্বলি ভাষায় যেহেতু সাংকেতিক চিহ্ন নেমোনিক ব্যবহার করা হয়, তাই এটাকে সাংকেতিক ভাষাও বলে। তো যেহেতু বুঝতেই পারছি আমরা মেশিন ভাষার থেকে এটা কিছুটা হলেও কি লেখা এবং পড়া সহজ। এটা ছাড়াও দক্ষ এবং সংক্ষিপ্ত প্রোগ্রাম এই ক্ষেত্রে রচনা করা যেত। এবং আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এই ক্ষেত্রেও প্রত্যেকটি কোম্পানির অ্যাসেম্বলি ভাষা কিন্তু আলাদা আলাদা ছিল, ভিন্ন ভিন্ন ছিল এবং কম্পিউটারের প্রসেসর কিন্তু অ্যাসেম্বলি ভাষাও সরাসরি বোঝে না। সো that's why এখানে কিন্তু একটা অনুবাদকের প্রয়োজন ছিল। অর্থাৎ অনুবাদক কি করতো, অ্যাসেম্বলি ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করতো, অর্থাৎ মেশিন ভাষায় রূপান্তর করতো। ঠিক আছে? তো অ্যাসেম্বলি ভাষার সাহায্যে আমরা কি করলাম, মেশিন ভাষার তুলনায় কিছুটা হলেও সহজ হলো লেখা এবং পড়া। ঠিক আছে? এবার আসি আমরা তৃতীয় প্রজন্মের ভাষায়। আমরা কিন্তু অলরেডি প্রথম এবং দ্বিতীয় প্রজন্ম, তার মানে হচ্ছে আমরা নিম্ন স্তরের ভাষাগুলো বুঝতে পারলাম। তৃতীয় প্রজন্মে যাওয়ার আগে আমরা একটু মধ্যম স্তরের ভাষা সম্বন্ধে জেনে যাব। মধ্যম স্তরের ভাষাটা কি? আমরা যে তৃতীয় প্রজন্মের ভাষায় যাব, তৃতীয় প্রজন্ম মানে হচ্ছে হাই লেভেল বা উচ্চ স্তরের ভাষা। তো এই অ্যাসেম্বলি ভাষা আর উচ্চ স্তরের ভাষা, এটার মাঝামাঝি একটা ক্যাটাগরি হচ্ছে মধ্যম স্তরের ভাষা। এটার কাজ কি? মধ্যম স্তরের ভাষা হচ্ছে এটা হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার এবং প্রোগ্রামিং এর মাঝামাঝি একটা সেতু বন্ধন তৈরি করে দেয়। এটা অনেকটা এরকম যে সিস্টেম লেভেলের যে প্রোগ্রাম, মানে হচ্ছে let's say keyboard, mouse, printer, এগুলো চালানোর জন্য যে সফটওয়্যার তৈরি করতে হয়, সেই সফটওয়্যারও কিন্তু যেমন এখানে সি ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে। সি ল্যাঙ্গুয়েজ হচ্ছে মধ্যম স্তরের ভাষা। কেন? কারণ ওই যে প্রিন্টার, তারপরে কিবোর্ড, মাউস, এগুলো চালানোর জন্য কি যে সফটওয়্যারটা প্রয়োজন, সেই সফটওয়্যারটাও সি ভাষায় লেখা যায়। আবার একইভাবে আমি যদি কোনো অ্যাপ্লিকেশন প্রোগ্রাম তৈরি করতে চাই, যেমন ছবি সম্পাদনার জন্য বা ছবি এডিট করার জন্য খুবই পপুলার একটা সফটওয়্যার হচ্ছে অ্যাডোবি ফটোশপ, এটাও সি ভাষায় লেখা হয়েছে বা সি ভাষায় লেখা পসিবল। তো যেটা বলছিলাম, এই টাইপের অ্যাপ্লিকেশন প্রোগ্রামও লেখা যায়, আবার সিস্টেম প্রোগ্রামগুলো বা সিস্টেম লেভেলের যে প্রোগ্রামগুলো বা সফটওয়্যারগুলো, সেগুলোর কাজও সি দিয়ে করা যায়। That's why এটা এমন একটা ভাষা যেটা দিয়ে system programming plus application programming দুইটাই করা যেতে পারছে। তাই এটাকে বলা হয় মধ্যম স্তরের ভাষা। অর্থাৎ অ্যাসেম্বলি প্লাস হাই লেভেল দুইটারই বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান, তাই এটাকে বলছি মধ্যম স্তরের ভাষা। আচ্ছা, এবার আমরা চলে যাই সরাসরি তৃতীয় স্তরের ভাষায়, বা সরি তৃতীয় প্রজন্মের ভাষায়, যেটা 1960 সালে উদ্ভাবিত হয়েছে। তো এটা অ্যাকচুয়ালি মানুষের ভাষার সাথে মিল আছে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা যে কোনো কম্পিউটারে ব্যবহার করা যায়। এটা হচ্ছে আমাদের যদি এভাবে আসি যে অ্যাসেম্বলি ভাষার থেকে এটা সহজতর। অ্যাসেম্বলি ভাষার থেকে আমরা যত উপরের দিকে উঠবো তত বেশি সহজতর হচ্ছে। মেশিন ভাষা সরাসরি কম্পিউটারের ভাষা, অ্যাসেম্বলি তার থেকে একটু সহজ, তৃতীয় প্রজন্মের ভাষা তার থেকে আরেকটু সহজ, চতুর্থ প্রজন্মের ভাষা আরও সহজ। এভাবে আমরা একটু আপডেটেড হওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, প্রোগ্রামগুলো অনেক বড় বড় ছিল, সেইগুলো আমরা দেখা যায় যে উচ্চস্তরের ভাষায় দ্রুত লিখতে পারছি, বুঝতে পারছি। তবে অবশ্যই এখানেও সেম কথা যে এখানেও যেহেতু এটা সরাসরি কম্পিউটার ভাষা না, তাই সরাসরি কম্পিউটারকে বোঝানোর জন্য আমার অনুবাদকের প্রয়োজন হবে এবং অনুবাদক <clears throat> কম্পিউটারকে আমার প্রোগ্রামটাকে মেশিন ভাষায় রূপান্তর করে কম্পিউটারকে বোঝাবে। ঠিক আছে? প্রায় 25টার মতো জনপ্রিয় হাই লেভেল ভাষা আছে। আর বিশেষ বিশেষ কিছু প্রয়োগের ক্ষেত্রেও আসলে তৃতীয় প্রজন্মের ভাষা ব্যবহৃত হয়েছে, যেমন বাণিজ্যিক প্রয়োগের জন্য কোবল একটা ল্যাঙ্গুয়েজ আছে খুব পপুলার। বৈজ্ঞানিক প্রয়োগের কিছু ভাষা রয়েছে যেমন অ্যালগল, ঠিক আছে? এরকম বিভিন্ন প্রয়োজনেও খুব জনপ্রিয় কিছু তৃতীয় প্রজন্মের ভাষা ব্যবহৃত হচ্ছে। যেমন এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে, Pascal, ALGOL, BASIC, C, COBOL. Okay, so আশা করছি আমরা এবং ও আরেকটা বড় বিষয় বলতে ভুলে গেলাম, যে কোনো কম্পিউটারে তৃতীয় প্রজন্মের ভাষা সরাসরি ব্যবহার করা যায়। ঠিক আছে? সো এটা একটা বড় সুবিধা ছিল অ্যাসেম্বলি ভাষার পরবর্তী সময়। সো এবার আমরা চতুর্থ প্রজন্মের ভাষা চলে যাই। চতুর্থ প্রজন্মের ভাষা হচ্ছে কম্পিউটারে সহজে ব্যবহারের জন্য বিশেষ যে ভাষাটা, যেটা অনেকটা মানুষের ভাষার মতোই, সেটাকে বলছি আমরা ফোর্থ জিএল বা ফোর্থ জেনারেশন ল্যাঙ্গুয়েজ। এই ভাষায় আমরা কি ইংরেজি ভাষার মতো নির্দেশ দিয়ে কম্পিউটার ব্যবহারকারী ডেটাবেসের সাথে সংযোগ স্থাপন এবং ডেটা আদান প্রদান করতে পারে, এগুলো তো আছেই। এবং বেশিরভাগ ক্ষেত্রে চতুর্থ প্রজন্মের ভাষায় কথোপকথন রীতিতে কম্পিউটারের সাথে ব্যবহারকারীর যোগাযোগের একটা ব্যবস্থা রয়েছে, যাতে খুব সহজে কম্পিউটারের সাথে মানুষ কথোপকথন করে নির্দেশনাগুলো সরাসরি কম্পিউটারকে দিতে পারে। এক্ষেত্রেও অবশ্যই আমাদের কি বলবো আসলে এটা অনেক বেশি আপডেটেড ছিল তৃতীয় প্রজন্মের ভাষা থেকে, যেমন SQL, RPG 3, Nomad, Focus, Intellect, BPM। এই ভাষা তৃতীয় প্রজন্মের চতুর্থ প্রজন্মের ভাষা আমরা মোটামুটি ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এবার আমরা পঞ্চম প্রজন্মের ভাষায় আসি। পঞ্চম প্রজন্মের ভাষা উদ্ভাবিত শুরু হয়েছে 1980 সাল থেকে। তো পঞ্চম প্রজন্মের ভাষা হিসেবে আমরা বলতে চাচ্ছি মানুষের স্বাভাবিক ভাষা বা ন্যাচারাল ভাষা, ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ যেটাকে বলে। এবং এইটার মূল ভিত্তি হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা এখন অনেক বেশি পপুলার হচ্ছে day by day. Normally natural ল্যাঙ্গুয়েজটা দুই প্রকার, একটা হচ্ছে সরাসরি মানুষের ভাষা, যেমন বাংলা, ইংরেজি, আরবি। আরেকটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষাটা কি, যেটা হচ্ছে মানুষের ভাষা ব্যবহার করে কম্পিউটারের সাথে স্বাভাবিক যে কমিউনিকেশন, সেটার প্রচেষ্টা চলছে দিনকে দিন, যেমন প্রলগ, OPS5, CLP, mercury ইত্যাদি। ঠিক আছে, আশা করছি আমরা প্রজন্মগুলো কিছুটা হলেও ক্লিয়ার হতে পেরেছি।
আমরা এর পরের টপিকগুলোতে ইনশাআল্লাহ অনুবাদক প্রোগ্রাম নিয়ে কথা বলবো। অনুবাদক প্রোগ্রাম নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো। এটা ছাড়া আরেকটু থিওরি আছে পঞ্চম অ্যালগোরিদম এবং ফ্লো চার্টে যাওয়ার আগে আমাদের আর দুই একটা থিওরি আছে, সেগুলো আমরা নেক্সট ক্লাসে বা এর পরবর্তী ক্লাসে কন্টিনিউ করব। ভালো থাকবেন সবাই সে পর্যন্ত। আর কোনো প্রশ্ন থাকলে বা কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমাদের নেক্সট ক্লাসে কথা হচ্ছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।